নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? শীত তো পড়েই গেল, নতুন নতুন সবজি খাওয়ার সময় চলে এলো। আজকে আমি বানাতে চলেছি চিলি ফিশ। তার জন্য আমি নিয়েছি রুই মাছ, টমেটো, ক্যাপসিকাম এবং পেঁয়াজ। তার সাথে নিয়েছি বেশ কিছুটা রসুন কুচি এবং লঙ্কা কুচি। প্রথমে আমি কি করেছি, নুন দিয়ে মাছগুলোকে ভালো করে ধুয়ে নেওয়ার পরে একটা ধারালো কাঁচির মাধ্যমে এইভাবে ছোট করে কেটে নিচ্ছি। আপনারাও ছুরি, কাঁচি অথবা বটি দিয়ে এইভাবে ছোট করে মাছগুলোকে কেটে নেবেন। তারপরে এই ছোট ছোট মাছের মধ্যে আমি অল্প একটু রক সল্ট মিশিয়ে দিচ্ছি। এরপরে একটা বাটির মধ্যে 4 চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। তার মধ্যে অল্প নুন, অল্প হলুদ এবং একটা ডিম দিয়ে দিচ্ছি। জল দিতে হবে না, চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। কিন্তু দেখলাম ব্যাটারটা খুবই পাতলা হয়ে গেছে, ব্যাটারটাকে আরেকটু গাঢ় করতে হবে, সেই জন্য 2 চামচ মতন ময়দা দিয়ে দিয়েছি। এরপরে ভালোভাবে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ মিশিয়ে নিয়ে একটা ভালো গাঢ় ব্যাটার তৈরি করে নিলাম। এরপরে চিলি চিকেন যেভাবে তৈরি করে ঠিক সেভাবেই এটা ভাজতে হবে। একটা ফ্রাইং প্যানে সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। তারপরে তেলের মধ্যে মাছগুলোকে ব্যাটারে ডুবিয়ে এইভাবে ছেড়ে দিলাম। দুরকম পদ্ধতিতে এই চিলি ফিশ রেসিপিটি তৈরি করা হয়, একটা হচ্ছে গ্রেভি চিলি ফিশ, একটা হচ্ছে ড্রাই চিলি ফিশ। আজকে আমি আপনাদের সাথে ড্রাই চিলি ফিশের রেসিপিটা শেয়ার করছি, অন্যদিন গ্রেভি চিলি ফিশের রেসিপিটা শেয়ার করে দেব। আশা করি রেসিপিটা আপনাদের সকলেরই খুবই পছন্দ হবে। বেশ কিছুক্ষণ সময় দিয়ে লো টু মিডিয়াম আঁচে মাছগুলোকে আমি ওলট পালট করে ভালোভাবে ভেজে নিয়েছি। বারবার আমি উল্টে পাল্টে দিচ্ছিলাম আর সাইডগুলোকেও তেলের মধ্যে দিয়ে দিচ্ছিলাম যাতে সব দিকটাই ভালোভাবে লাল করে ভাজা হয়ে যায়। মাঝে মাঝে আমি তাপটা একটু মাঝারি করে নিচ্ছিলাম, মাঝে মাঝে কমিয়ে দিচ্ছিলাম, কিন্তু হাই ফ্লেমে একদমই করিনি। একবার মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপরে রেসিপিটা তৈরি করতে আর বেশিক্ষণ সময় লাগবে না। দেখুন ভেতরটাও ভালোভাবে সাদা সাদা হয়ে গেছে আর বাইরের দিকটা লাল হয়ে গেছে, তার মানে ভালো করে ভাজা হয়ে গেছে। তারপরে একটা প্লেটের মধ্যে মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। তারপরে এই তেলের মধ্যেই আমি বেল পেপারগুলো দিয়ে দেবো।
কি সুন্দর অল্প মাছ দিয়ে কতগুলো পকোড়া তৈরি হয়ে গেল। ওই তেলের মধ্যেই আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। আমি 3 ধরনের ক্যাপসিকাম বা বেল পেপার ব্যবহার করেছি, আপনারা চাইলে যেটা পাবেন সেটা দিয়েই করতে পারেন। আবার হঠাৎ করে যদি বেল পেপার বা ক্যাপসিকাম হাতের কাছে না থাকে, পেঁয়াজ টমেটো দিয়েও রেসিপিটা করা যেতে পারে। কিন্তু একটা সবুজ রঙের ক্যাপসিকাম থাকলে দেখতে একটু সুন্দর হবে এবং খেতেও ভালো হবে, সেই জন্যে একটু দিতে বললাম। এইটা ভাজা হয়ে যাবে, নরম হয়ে যাবে, তারপরে আমি টমেটোটা আর পেঁয়াজটা দিয়ে দেবো। এই সময় আমি 1 চামচ মতো নুন দিয়ে দিলাম। তারপরে আমি পেঁয়াজ এবং টমেটোটা দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজটা দিয়ে দিলাম, সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে একটু পরে টমেটোটা দিয়ে দিচ্ছি। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে দিয়েছি এই কারণে যাতে সব কিছু ভালোভাবে নরম হয়ে যায়। ঢাকাটা তুলে নিয়ে লঙ্কা কুচি, রসুন কুচিটা দিয়ে দিয়ে আরেকবার ঢাকা দিয়ে দিয়েছি। আরেকবার ঢাকাটা তুলে নিয়ে টমেটোটা দিয়ে দিলাম। অল্প একটু পেঁয়াজ বেঁচেছিল, সেটাকে আমি থেতো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজের রসটা সব কিছুর মধ্যে ভালোভাবে মিশে যায়। এর পরিবর্তে আপনারা একটুখানি পেঁয়াজ চাইলে পেস্ট করে দিয়ে দিতে পারেন। আমি একটু থেতো করে দিয়ে দিলাম। তারপরে দেখলাম সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপরে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দিয়ে বা মাছের পকোড়াগুলো দিয়ে দিয়ে সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো রেড চিলি সস। আজকে আমি চিলি সস আর টমেটো সসটা দিয়ে দিয়েছি এবং সয়া সসটা দিইনি। আপনারা যদি চান একটুখানি সয়া সস দিয়ে দিতে পারেন। আর এটা দিচ্ছি টমেটো সস, 2 চামচ মতন টমেটো সস দিয়ে দিলাম। আলাদা কোনো ধরনের মশলাও দিইনি, আলাদা কোনো ধরনের স্পাইস ব্যবহার করিনি। একদম সাধারণ একটা রেসিপি তৈরি করে দেখালাম। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। শেষে আমি হাফ ঢাকনা মতন ভিনিগার দিয়ে দিলাম, আপনারা একটু লেবু রসও দিতে পারেন। এরপরে আপনারা যদি একটু গ্রেভি বানাতে চান, 1 কাপ মতন উষ্ণ গরম জলের মধ্যে 2 চামচ মতন কর্নফ্লাওয়ার ভালোভাবে মিশিয়ে নেবেন এবং একটু লবণ দিয়ে দেবেন। তারপরে ভালো করে মিশিয়ে ফেটিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নেবেন।
তাহলে একটা সুন্দর গ্রেভি তৈরি হয়ে যেত। আজকে এত সুন্দর কালারিং বেল পেপার দিয়ে এত সুন্দর লাগছিল দেখতে যে এটাকে গ্রেভি করে দিলে হয়তো কালারটা নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য আমি আর গ্রেভি তৈরি করলাম না। মনের মধ্যে ইচ্ছা রাখছি অন্য একদিনকে ভেটকি মাছের পিলে দিয়ে এবং পেঁয়াজ টমেটো দিয়ে চিলি ফিশ তৈরি করে দেখাবো, সেটা হবে গ্রেভি চিলি ফিশ। চটজলদি তৈরি করে ফেললাম ড্রাই চিলি ফিস। অনেকেই হয়তো ভাবছেন যে একটুখানি গ্রেভি তৈরি করলে বেশি ভালো হতো। আসলে সত্যিই একটু গ্রেভি তৈরি করলে ভালো হতো, কিন্তু কর্নফ্লাওয়ার দিলে এত সুন্দর কালারটা আসতো না। আর একদিনকে অবশ্যই গ্রেভি চিলি ফিশের রেসিপিটি শেয়ার করব আপনাদের সাথে। অন্য একটি রেসিপি বানিয়েছিলাম, সেটা হচ্ছে রুই মাছের ঝোল, একদম পাতলা ঝোল পটল ও আলু দিয়ে। আজকে আমি একটু টেস্ট করে দেখাচ্ছি যে চিলি ফিশটা কেমন হয়েছে। চিলি ফিশের রেসিপিটা কিন্তু রুটি পরোটা অথবা ফ্রাইড রাইসের সাথেই সবথেকে বেশি মানানসই ছিল। ভেবেছিলাম ফ্রাইড রাইসের রেসিপিটা তৈরি করব, কিন্তু তৈরি করতে পারলাম না, সেই জন্য আমি ভাতের সাথে একটু টেস্ট করছি। পেঁয়াজের ভেতরে যে জুসটা থাকে মাছের ভেতরে সেটা চলে গেছিলো, সেই জন্য কিন্তু খুবই জুসি হয়েছিল মাছটা। আর অল টাইম ফেভারিট আমার চিলি ফিশটা তো সবসময় ভালো লাগে, আজকেও আমার খুবই ভালো লাগলো। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। সকলে খুব খুব ভালো থাকবেন এবং নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে আবার চলে আসবো। ধন্যবাদ।